Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইজ? জানো তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ভ্লগ স্টার্ট করছি। তো গাইজ দেখতে পাচ্ছ টমেটোগুলো, দেখেছো গাইজ? টমেটোগুলো ইঁদুরে কেটে দিয়েছে গো, ইঁদুরে কেটে দিয়েছে বলছে, সরি খেয়ে নিয়েছে আর কি। যাই হোক, ওদেরকে প্লাস্টিকে ভরছি, ওখানে পরে রেখে দেবো। এখানে তোমার যে সবজিগুলো কাটলাম তো সেগুলোর খোসাগুলো এখানে পড়ে রয়েছে, একসাথে ওগুলো তোমার ফেলে দিয়ে আসবো। তো গাইজ দেখো, এটা হচ্ছে তোমার গতকালকার ভিডিও, ঠিক আছে? মানে দশমীর দিনকে আর কি, বিজয়া দশমীর দিনকে আমি এই যে রান্না করেছিলাম, কী আর করবো, ডাল, বেগুন ভাজা আর চিকেন, আর কোনো কিছু করা হয়নি। জানেন না গাইজ, আর একজনাকে মাছ আনতে দিয়েছি, ঠিক আছে? যদি পাই তাহলে ভালোই হবে। তো যাই হোক, আড়াইশো মতো মাছ আনতে দিয়েছি, যেহেতু আজকে তোমার মাছ খেতে হয় দশমী সায়াত করে। তো যাই হোক, সে গেছে বাজারে, এখন পর্যন্ত আসেনি। যদি আসে, যদি পাওয়া যায় তাহলে তো ভালোই হবে, তাই না? তো এখানে আজকে মাছ বিক্রি করতে আসেনি একদমই। তো বা ফাইনালি গাইজ দেখো, আমি দেখো রান্না করতে করতে দেখেছো খিদে পেয়ে গেছে, কারণ এখন তোমার বাজে বারো সাড়ে বারোটা মতো। সকাল থেকে আমি গাইজ জানো তখন কোনো কিছুই খাইনি, হ্যাঁ। তো ওই জন্য তোমার রান্না করতে করতে অর্ধেক রান্না করে এই দেখো আমি এরকম চিড়ে ভাজা ছিল, ওই কৌটোতে চিড়ে ভাজা খাচ্ছিলাম আর কি। তো চলো দেখো মাংসের জন্য সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এখানে তোমার মাংস, লবণ, হলুদ, তেল সব কিছু মাখানো এখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো গাইজ ফাইনালি দেখে জবার পেঁয়াজ ভেজে মশলা দিয়ে মাংসটাকে আমি ভালো করে এখন কষে নিচ্ছি আর কি। তো যাই হোক গাইজ, চলো মাংসটাকে ভালো করে এখন কষে নেওয়ার পালা আর কি। তো মাংসটা এখন দেখো গাইজ, আর উপরে দেখছো এরকম কেন বলো দেখো, কড়াটা হয়ে গেছে ছোটো, জানো তো, ছোটো কড়া হয়ে গেছে। দেখো পাঁচশো মাংস, ঠিক আছে, পাঁচশো মাংস, তারপর ছোটো কড়া, ভাবতে পারছো? মানে যখন তোমার রান্না করে এরকম অসুবিধা হয়। যাই হোক দেখি একটা বড় কড়া একটা নিতে হবে আর কি, ইচ্ছা করে নেওয়া হয় না। তো যাই হোক মানুষজন তো নেই ধরো, ওই জন্য আর কি বড় করার দরকার হয় না, এতেই হয়ে যায় আর কি। আর তারপর গায়ে দেখো তোমাদের বললাম না যে একজন মাছ আনতে গেছে, দেখো ফাইনালি দেখো মাছ মাছ আনা ধোয়া ওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ তোমার একা একা ভিডিও করি, ধরো বুঝতেই পারছো, কিছু অংশ দেখাতে পারবো, কিছু অংশ দেখাতে পারবো না, সব কিছু ধরো দেখানো সম্ভব না। যেহেতু তোমার রান্না করছিলাম, রান্না হাতে বারবার মোবাইলে জলে হাত দেওয়া, মোবাইলে বুঝতেই পারছো দপা সারা হয়ে যাবে। এমনিতে তোমার আমার মোবাইলটা একদম পড়ে গেছিলো গো, ক্যামেরাটার দিকে না একটু নড়ছে জানো। এই ক্যামেরাটা যদি মোবাইল যদি কিছু হয় তাহলে কোনো দিন আমার ভিডিও করা হবে না জানো, যতদিন না আমি এই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারবো। আর যখন ধরো ইনকাম করবো তখন তো ভাবতেই পারছো, আমি প্রথম ইনকাম, তারপরে আমি দ্বিতীয় ইনকামের টাকাতে আমি আগে একটা আইফোন কিনবো। তো গাইস বলো তো কারণ কারণটা হচ্ছে যে আমার একটা মোবাইলে যেটা আমি ভ্লগ ভিডিও পোস্ট করি ওই মোবাইলটায় কারণ মানে তোমার ক্যামেরা একদমই খারাপ হয়ে গিয়েছে জানো তো। যাই হোক গাইস, কোনো কিছু সিমটাও খুলতে পারছে না, কোনো কিছু করতে পারছে না, একটা এমনি ফোন কিনতেও পারছে না, কী করে কিনবো বলো। এমনিতে তোমার এই ফোনে ভিডিও করি, তারপর তখন ওই ফোনে গ্যালারি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, তখন আমি এডিট করি। তাহলে ভাবো কতটা কষ্ট করে ভিডিও বানা। তো গাই আশা করি মানে আমি তোমাদের যা বললাম, আশা করি আমার মতো কষ্ট তোমরা কেউই করতে পারবে না। এখনও পর্যন্ত আমি দেখো দু হাজার বাইশ সাল থেকে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, এখনও পর্যন্ত আমার না স্ট্যান্ড নেই, না একটা রিং লাইট নেই, না কোনো কিছু নেই, ঠিক আছে। দেখো ভিডিও করার জন্য আমার কোনো কিছু আমি কিনিনি। তো বন্ধুরা আসল কথা কি বলতো, আমার হচ্ছে প্রতিজ্ঞা, জানো আমি প্রতিজ্ঞা করেছি যে আমি সোশ্যাল মিডিয়া থেকে যদি ইনকাম করতে পারবো সেই দিনই কেবল আমি স্ট্যান্ড রিং লাইট অবশ্যই কিনবো। সেদিন আমার কি একটা মানে ঘর আর কি, সে ঘরটা আমি তোমার কি আর বলবো। তো দেখো সেদিনকে তোমার একটা ঘর বানাবো, কি সে আমার স্টুডিওটা ভালো করে আমার মনের মতো করে তৈরি করবো, ঠিক আছে। দেখো আমার অনেক আশা আছে, অনেক স্বপ্ন আছে। যাই হোক গাইস, দেখো গল্প করতে করতে অনেক কিছু রান্না করে ফেলেছি। ফিশ কারি মানে মাছের কারি হয়ে গেছে, চিকেন কারি হয়ে গেছে। এখানে দেখো ভাতটা বেড়ে নিয়ে এসেছি, স্যালাড, ডাল সব কিছু এখানে নিয়ে চলে এসেছি। আর এখন গাইস কটা বাজে দেখো, রান্না করতে করতে এখন তো বাজে তিনটে আঠাশ, ঠিক আছে। তাহলে ভাবো কখনই বা খাওয়া দাওয়া করবো, কখনই বা একটু বেরোবো। ভাবছি যে দেখি একটু বিকেলে ভিডিও বানাতে, অনেক দিন প্রায় তোমার এক মাস হয়ে গেল গো ভিডিও বানানো যাওয়াই হয় না রাস্তাতে, জানো তো। চলো দেখি আজকে তো আর যাওয়া হবে না, মানে আকাশটাও একটু মেঘলা মেঘলা হয়েছে, আকাশটাও সেরকম ভালো নেই। আর এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে গাই চুলটা ধরো ভিজে, যখন রান্না চাপিয়েছিলাম চুলটা তোমার একদমই খুলতে পারিনি, ওই জন্য তোমার চুলগুলোকে ভিজেও ছিল। যাই হোক গাইস কিছু করার নেই, চলো এখন দেখো এখন তোমার গাইস ইভিনিং। তো কানেরগুলো দেখো গতকালকে তোমার একটু গেছিলাম ঘুরতে আর কি, ঠিক আছে, গড়বাড়ানো দেখতে গেছিলাম। তো সেখানে তোমার কানেরগুলো অন্য কানের পরেছিলাম, তো ওই জন্য আর কি কানেরগুলোকে খুলে আর এই অন্য কানের পরা হয়নি, ঠিক আছে। তা তার জন্য কেমন নেড়ু নেড়ু লাগছে, তাই না। তারপর গাইস দেখো সন্ধ্যা হতে দেখিয়ে তারপর চলে এসেছি একটু মন্দিরে ঘুরতে। তোমাদের দেখালাম না কতগুলো কলসি। তো গাইস জানো আমি দেখো মন্দিরে এসে ভাবতে পারিনি যে আমি এতগুলো কলসি পুজো অর্চনা সব কিছু দেখতে পারবো। যে কলসিগুলো মন্দিরে আছে দেখতে পাচ্ছ, এই দেখো এই দেখো এইসব কলসিগুলো এরা মাথায় করে, এদের তোমার নবরাত্রির দিনকে এদের খুবই ধুমধাম হয়। দেখো এদের নবরাত্রি সব কিছু পুজো দশমী হয়ে গেল, দশমীর দিনকে এদের দেখো কলসি সে মাথায় করে নিয়ে সবাই কিন্তু সে কী গান বলতে বলতে যাচ্ছে। গাইস ওই গানটা আমি শোনাতে পারলাম না তোমাদের। চলো ভিডিওটি কেমন লাগলো জেনে।